আসসালামু আলাইকুম, ELOMELO LIFE-STYLE চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিকেলবেলা থেকে শুরু করেছি, আর এটা কিন্তু বিকেলেরই একটা দৃশ্য। এই সময় কিন্তু অতিথি পাখির আগমন ঘটে, সেটা আমরা কম বেশি সবাই কিন্তু জানি, তাই না? কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আমাদের এখানেও নতুন পাখি দেখা যাচ্ছে। এগুলো দেখতে অনেকটা আমাদের যে দেশীয় সাদা বকগুলো থাকে ওগুলোর মতো। আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি, এই জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না। আপনাদের আশেপাশেও কিন্তু খেয়াল করে দেখবেন যে কোনো না কোনো নতুন পাখি কিন্তু এসেছে। পাখিগুলো একটা ক্ষেতের মধ্যে বসেছিল, তারপর আমরা হাতে তালি দেওয়াতে পাখিগুলো তার শব্দ শুনে উড়ে চলে গিয়েছে। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আপনারা চাইলে একটা লাইক দিতে পারেন, আর চাইলে কিন্তু আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করতে পারেন। যারা আমাকে সাপোর্ট করে পাশে আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন সন্ধ্যার সময়, তো এখন আমরা হচ্ছে হালকা একটা নাস্তা করে নিব। তো ঘরে রুটি ছিল, তাই রুটিগুলোকে ডিমের সাথে ভেজে নিয়েছি। এই রুটিটা ভাজা কিন্তু আমরা সবাই জানি, তাই না? আর এটা খেতেও কিন্তু বেশ মজা। তো এখন আমি এটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। এখানে তেলটা একটু বেশি হয়ে গিয়েছে, কারণ আগে থেকেই কড়াইয়ের মধ্যে তেল ছিল, এই জন্য। আমি ভিডিও কিন্তু তেমন একটা ভালো এডিট করতে পারি না, তো তারপরও যে আপনারা আমার ভিডিও দেখেন তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। এখানে আমি এক হাতে মোবাইল রেখেছি আর অন্য হাত দিয়ে কাটতেছি, এই জন্য আর কি আমার কাটতে একটু কষ্টই হচ্ছিল। তো যাই হোক, কোনোভাবে কেটে নিয়েছি। তখন এটাকে খাবো। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা একটু বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। আমাদের বাড়ির কাছে যে বাজারটা আছে সেটা সেখানে তেমন কিছু পাওয়া যায় না, এই জন্য একটু দূরে যে মেইন বাজারটা আছে সেখানেই যাই। যত আইটেমেরই জিনিসপত্র কিনি না কেন, আমার কিন্তু এই ক্রোকারিজের আইটেমের বেশি ভালো লাগে। তো আমি সবসময় আর কি বাজারে গেলে এইসব দোকানে যাই, যদি কিছু পছন্দ হয় তো আনি, আবার না হলে ঘুরে ঘুরে দেখে চলে আসি। তারপর কেনাকাটা শেষ করে বাসায় চলে আসছি। তো কী কী কিনলাম সেটা আপনাদেরকে আর আজ দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর এখানে ভাঙা একটা কাপের মধ্যে করে চা খেয়ে নিচ্ছি। চা খেতে খেতে আপনাদের থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফেজ।